বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম নতুন আরও একটি চাকরি বিষয়ক এপিসোডে। আমি বরাবরই চেষ্টা করি এই চ্যানেল থেকে বিভিন্ন চাকরির আপডেট, পরীক্ষার সাজেশন দিয়ে আপনাদের পাশে থাকার জন্য। সেই ধারাবাহিকতায় আপনারা যারা বাংলাদেশ নির্বাচন কমিশনে যারা ডাটা এন্ট্রি অপারেটর পদে লিখিত পরীক্ষা দিবেন, এই ধারাবাহিক এপিসোডে আপনাকে আরও একবার স্বাগতম। আজকের এপিসোডের এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আপনারা দেখে নেন পারেন কিনা, যদি না পারেন তাহলে শিখে নেবেন। এক নম্বর যে প্রশ্নটি রয়েছে আপনাদের জন্য সেটি হচ্ছে, বাংলা ভাষাকে রাষ্ট্রভাষায় মর্যাদা দেওয়ার দাবিতে সর্বপ্রথম বা প্রথম ধর্মঘট কখন হয়? হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা লিখি বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা, হ্যাঁ, রাষ্ট্রভাষার মর্যাদা দেওয়ার দাবিতে, হ্যাঁ, মর্যাদা দেওয়ার দাবিতে প্রথম ধর্মঘট কখন হয়? বাংলা ভাষাকে রাষ্ট্রভাষার মর্যাদা দেওয়ার দাবিতে প্রথম ধর্মঘট কখন হয়? হ্যাঁ, উত্তর করার চেষ্টা করেন, অনেকে কিন্তু প্রশ্ন উত্তরটি পারেন। হ্যাঁ, আচ্ছা, এর উত্তর হবে হচ্ছে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষার মর্যাদা দেওয়ার দাবিতে প্রথম ধর্মঘট করা হয় হচ্ছে 11 মার্চ 1948। হ্যাঁ, 11 মার্চ 1948। তারপর 2 নাম্বার যে প্রশ্নটি রয়েছে, বীর মুক্তিযোদ্ধা, হ্যাঁ, তারামন বিবি কোন সেক্টরে যুদ্ধ করেন? খুব কমন একটি প্রশ্ন। বীর মুক্তিযোদ্ধা তারামন বিবি কোন সেক্টরে যুদ্ধ করেন? উত্তর করেন, এবং উত্তর করার পর আমার দেওয়া উত্তরের সাথে আপনি উত্তরটি মিলিয়ে নেন। হ্যাঁ, তাহলে বীর মুক্তিযোদ্ধা তারামন বিবি কোন সেক্টরে যুদ্ধ করেন? উত্তর হবে হচ্ছে 11 নং সেক্টর। হ্যাঁ, 11 নং সেক্টর। তারপর হচ্ছে মুজিব বর্ষ শুরু হয়েছিল কোন সালে? হ্যাঁ, মুজিব বর্ষ শুরু হয়েছিল কোন সালে? আচ্ছা, অনেকেই উত্তরটি লিখতেছেন, হ্যাঁ, আশা করি লিখে নেবেন, তাহলে আপনি বেশি মনে রাখতে পারবেন। মুজিব বর্ষ শুরু হয়েছিল কোন সালে? 17 মার্চ 2020। হ্যাঁ, 17 মার্চ 2020, ঠিক আছে। তারপর তারপর হচ্ছে ঐতিহাসিক 6 দফা কত সালে পেশ করা হয়? হ্যাঁ, ঐতিহাসিক 6 দফা, আমরা 6 দফা ওইভাবে লিখি, ঐতিহাসিক 6 দফা কত সালে পেশ করা হয়? ঠিক আছে, ঐতিহাসিক 6 দফা কত সালে পেশ করা হয়? উত্তর কি হবে? উত্তর হবে হচ্ছে 5-6 ফেব্রুয়ারি 1966, না? আচ্ছা, তাহলে আমরা লিখি 5-6 ফেব্রুয়ারি, 5-6 ফেব্রুয়ারি 1966 সাল, না? আচ্ছা, তাহলে 6 দফা হচ্ছে 1966 সালে পেশ করা হয়। তারপর হচ্ছে কোন তিনটি ইকোনমিক জোন নিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগর গঠিত হয়? হ্যাঁ, আচ্ছা, উত্তরটি আপনি খাতায় লিখে ফেলেন, তাহলে কিন্তু আপনি পরবর্তীতে রিভিশন দিতে পারবেন না। কোন তিনটি ইকোনমিক জোন নিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগর, হ্যাঁ, শিল্পনগর গঠিত হয়? ঠিক আছে, কোন তিনটি ইকোনমিক জোন নিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগর গঠিত হয়? উত্তর কি হবে? উত্তর হবে হচ্ছে, লিখে দিচ্ছি, লিখে নেন, চট্টগ্রামের সীতাকুণ্ড, হ্যাঁ, চট্টগ্রামের সীতাকুণ্ড, চট্টগ্রামের সীতাকুণ্ড। তারপর হচ্ছে মীর সরাই, হ্যাঁ, মীর সরাই ও ফেনীর সোনাগাজী, হ্যাঁ, ফেনীর সোনাগাজী। ঠিক আছে, তাহলে কোন তিনটি ইকোনমিক জোন নিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগর গঠিত? একটি হচ্ছে চট্টগ্রামের সীতাকুণ্ড, মীরসরাই ও ফেনীর সোনাগাজী। তারপর হচ্ছে বাংলাদেশ কবে টেস্ট খেলার মর্যাদা লাভ করে? হ্যাঁ, বাংলাদেশ কবে টেস্ট খেলার, হ্যাঁ, টেস্ট খেলার মর্যাদা লাভ করে? ঠিক আছে, খুবই কমন একটি প্রশ্ন চাকরির জন্য এটি। বাংলাদেশ কবে টেস্ট খেলার মর্যাদা লাভ করে? উত্তর আপনি খাতায় লিখে ফেলেন এখনই। আর উত্তরটি হচ্ছে, যদি না পারেন তাহলে 26 জুন, হ্যাঁ 26 জুন 2000 সাল। ঠিক আছে, বাংলাদেশ কবে টেস্ট খেলার মর্যাদা লাভ করে? 26 জুন 2000 সাল। ওকে, তারপর হচ্ছে পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি? হ্যাঁ, পৃথিবীর দীর্ঘতম, হ্যাঁ খুব কমন একটি প্রশ্ন লিখিত পরীক্ষার জন্য। পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি? নদীর নাম কি? ঠিক আছে, পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি হবে মনে করেন? উত্তরটি হবে হচ্ছে নীল নদ। হ্যাঁ, নীল নদ। পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি? নীল নদ। তারপর, হ্যাঁ, তারপর হচ্ছে ইন্টারনেটের জনক কে? হ্যাঁ, ইন্টারনেটের জনক কে? ইন্টারনেটের জনক কে? উত্তর কি হবে? ইন্টারনেটের জনক কে? উত্তর হবে হচ্ছে ভিন্টন গ্রেকাফ। হ্যাঁ, ভিন্টন গে কার্ফ। ঠিক আছে, ইন্টারনেটের জনক কে? ভিন্টন গে গ্রে কার্ফ। ওকে, বানানটি আপনি ভালো করে দেখে নেবেন। হ্যাঁ, তারপর হচ্ছে বাংলাদেশের বৃহত্তম হাওর কোনটি? হ্যাঁ, বাংলাদেশের বৃহত্তম হাওর কোনটি? বাংলাদেশের বৃহত্তম হাওর কোনটি? উত্তর হবে হচ্ছে, কি হবে উত্তর? হাকালুকি হাওর। হাকালুকি। হ্যাঁ, বাংলাদেশের বৃহত্তম হাওর কোনটি? হাকালুকি। হ্যাঁ, তারপর হচ্ছে মুক্তিযুদ্ধের 7 জন বীর শ্রেষ্ঠের মধ্যে প্রথম শহীদকে? হ্যাঁ, মুক্তি যুদ্ধে, হ্যাঁ মুক্তিযুদ্ধের 7 জন বীর শ্রেষ্ঠ, হ্যাঁ 7 জন বীর শ্রেষ্ঠের মধ্যে প্রথম শহীদ কে? মুক্তিযুদ্ধের 7 জন বীর শ্রেষ্ঠের মধ্যে প্রথম শহীদ কে? উত্তর করেন, উত্তর কি হবে? উত্তর হবে হচ্ছে ল্যান্স নায়েক মুন্সি আব্দুর রউফ। হ্যাঁ, ল্যান্স নায়েক মুন্সি আব্দুর, হ্যাঁ, আব্দুর রউফ।